আজকে কচু শাক করব। কচু শাকের জন্যে কড়াইতে জল বসিয়ে দিচ্ছি গ্যাসের উপরে। এবার দিয়ে দেবো কচু শাকটা ধুয়ে। এবার কচু শাকটা ধুয়ে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে চাপিয়ে দেব। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশি সময় লাগে না, 5 মিনিট মধ্যে আমার কচু শাক সেদ্ধ হয়ে যাবে। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট আমার হয়ে গেছে। এবার দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, একটা ঝুড়িতে ছেঁকে নেব। আর ঝুড়িতে ছাঁকা হয়ে গেছে। এবার জলটা ছেপে বের করে নেব, তারপরে রান্না দিকে যাব। তেলটা দিয়ে দিলাম।
আমি দিয়ে দিলাম টয়লেট করতে।
ফোড়নটা দিয়ে দিলাম কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ।
তা কিছু পাবেই না।
পেঁয়াজটা লাল হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকেও নরম করে ভেজে নেব। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। হলুদটাও দিয়ে দিলাম। হলুদটাও কষাইয়ে নিলাম। এবার দিয়ে দেবো কচু শাক। এবার দিয়ে দিলাম কচু শাক। ভালো করে কষিয়ে নেব। কচু শাকটা জলটা শুকে গেছে। এবার একটু দিয়ে দেবো মিষ্টি। মিষ্টিটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব। কচু শাক রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। শাকটা প্লেটে বের করে নেব।
কচু শাকটা আমার হয়ে গেছে, এবার সলভ করে দেব। Tata, bye bye. Video ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।